আপনি যদি পহেলা জুলাই দুই হাজার পঁচিশের পর সঞ্চয়পত্র ক্রয় করেন, তাহলে এক লক্ষ টাকা সঞ্চয়পত্র ক্রয় করলে মাসিক কত টাকা মুনাফা পাবেন তা এই ভিডিও থেকে জানতে পারবেন। আপনি যদি মহিলা কিংবা পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে কোনো পুরুষ হয়ে থাকেন, তাহলে পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। পরিবার সঞ্চয়পত্র ক্রয় করলে প্রতি মাসে নয়শো চুয়াল্লিশ টাকা করে আপনার অ্যাকাউন্টে জমা হবে। আপনি যদি আঠারো বছরের ঊর্ধ্বে যে কোনো বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন, তাহলে তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। এজন্য তিন মাস পর পর মুনাফা পাবেন দুই হাজার আটশো সাত টাকা, যা মাসিক হিসাব করলে হয় নয়শো পঁয়ত্রিশ টাকা। আপনি যদি পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করে থাকেন, তাহলে প্রতি মাসে পেনশনার সঞ্চয়পত্র থেকে মুনাফা পাবেন নয়শো আটানব্বই টাকা। এই তিনটি সঞ্চয়পত্রের মধ্যে সর্বোচ্চ মুনাফা দিচ্ছে পেনশনার সঞ্চয়পত্র। এর নিচের ধাপে রয়েছে পরিবার সঞ্চয়পত্র এবং এই তিনটি সঞ্চয়পত্রের মধ্যে সবচেয়ে কম মুনাফা দিচ্ছে তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র।